যাচ্ছে দাদা?
আজ্ঞে, শুরু করেন। জয়গুরু।
জয়গুরু। বন্দে পুরুষোত্তমম। পরম প্রেম দাস ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল চরণে কোটি কোটি প্রণাম জানাই। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বর্মার আতুল চরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার আতুল চরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ আচার্যদেবের আতুল চরণে কোটি কোটি প্রণাম জানাই। অবিন দাদা সহ ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেকের আতুল চরণে কোটি কোটি। উপস্থিত আমার শ্রদ্ধাস্পদ দাদা মায়েরা এবং ছোট ছোট ভাই বোনেরা, প্রত্যেকের আনন্দিত জয়গুরু ইষ্টস্থল কামনা করি। আজকে ভাদ্র পরিক্রমার 27তম দিন। আমি এই 27তম দিনের মধ্যে প্রায় 25টি সৎসঙ্গে আমি অ্যাটেন্ড করতে পেরেছি। পরম পিতার অপার করুণা, এই বয়সেও তবু যে করা যায়, এটা একটা জ্বলন্ত দৃষ্টান্ত আমার কাছে অবশ্য। তাই এই ভাদ্র পরিক্রমা, এই ভাদ্র মাসের এই বহু ঘটনা আছে ঠাকুরের। একটা কথায় আছে, হ্যাঁ আগে জানাই, যে মাটি আজ ভোগ নিবেদন করেছেন তার শারীরিক মঙ্গল এবং পারিবারিক মঙ্গল কামনায় মহতী সৎসঙ্গের আয়োজন। পরম পিতার কাছে, পরম পিতা তো বলেইছেন যে এককভাবে কেউ যখন আমার কাছে কোনো প্রার্থনা জানায়, আমার তার প্রার্থনা মঞ্জুর করি। আর সমবেতভাবে যখন আমার কাছে প্রার্থনা জানায়, আমি তথায় উপস্থিত থাকিয়া তার শান্তি দান করি। অতএব আমার মার আর কোনো চিন্তা নেই, যিনি তার কাছে এতখানি ভোগ নিবেদন করছে। আমরা এতগুলো মানুষ উপস্থিত, সকলেই তার মঙ্গল কামনা করি। গান কীর্তন শুনলাম, বাণী পাঠ থেকে শুরু করে অপূর্ব বাচন ভঙ্গি। তো আমি তো একজন আপনার লেখাপড়া জানি না, আপনাদেরকে অত দেবেন, তবে একটা কথা বলি, ঠাকুরের কথা তো। ঠাকুর এক জায়গায় বলছেন, যেখানে গমন করলে মনের গ্রন্থি মোচন হয় তাই তীর্থ। আমরা প্রায় সৎসঙ্গের করেই থাকি। এই তীর্থটা কটা, এই তীর্থ কি কি? যেখানে গমন করলে মনের গ্রন্থি মোচন হয় সেই তীর্থ যে কটা তীর্থ না, শাস্ত্র বলছে পঞ্চতীর্থ। পঞ্চতীর্থের মধ্যে এই তীর্থে যদি গমন করি তাহলে আমাদের মনের সবকিছু গ্রন্থ হয়। পঞ্চতীর্থটা কি?
পঞ্চতীর্থটা কি বলছে? পঞ্চতীর্থ মধ্যে হচ্ছে এক হচ্ছে কুরুক্ষেত্র, গয়া, পুষ্কর, গুজরাটের পুষ্কর প্রভাস, রাজস্থানে সেই পুকুরটার নামটা দাদা ভুলে গেছি, আর গঙ্গাসাগর। ওই যে গঙ্গাসাগরের যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এই আর রাজস্থানে যে পুকুরটির নাম ভুলে গেছি, রাজস্থানের পুকুরটি এমন জায়গা যে সেখানে তখনকার দিনে মানুষ প্রণাম করতে করতে কপালের ছোঁয়াতে কপালেতেই একটা বিরাট সরোবর তৈরি, পুকুর তৈরি হয়ে গেছে। সেই পুকুরটা আজও বিদ্যমান, সেই পুকুরটা আজও বিদ্যমান। সেখানেও যদি আমরা দেখ অন্তত সেই জায়গা দর্শন করে আসি, আমাদের অনেক লাভ। এই হচ্ছে কি ঠাকুরের প্রথমেই কথা আমি বললাম। এইবার একটা কথা বলি, ভাদ্র মাস, এই আমরা হচ্ছে ত্রিপুরা একটি ঘটনা আমি আপনাদের বলি। এই ঘটনাটা অত্যন্ত দুষ্প্রাপ্য। আমি শুনেছিলাম 1985 সালে যার সামনে ঘটনাটি ঘটেছিল সেই দাদার সঙ্গ করার সুযোগ আমার হয়েছিল। সেই দাদার সুযোগ হলেন, বাড়ি হচ্ছে ত্রিপুরা, মায়ের নাম হচ্ছে সুনীতি দেবনাথ মা। অল্প বয়সে তার স্বামী ছিলেন ফরেস্ট অফিসার, ফরেস্ট অফিসার অ্যাক্সিডেন্টে মারা গেলেন স্বামী। স্বামীকে বারবার বলেছে ঠাকুরের দীক্ষাটা নাও নাও, কিন্তু তিনি বলছে না না, ওসব তুমি তোমার ঠাকুরকে নিয়ে থাকো, আমি যা আমার বিদ্যা অর্জন করি, যা কাজ করি এই যথেষ্ট, তুমি থাকো, তোমাকে কোনো বাধা নেই। কিন্তু নিয়তির নিষ্ঠুর পরিহাস, দাদা শুনলেন না, একদিন গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেলেন। সংসার দেওয়ারকে নেই সংসার চলন, কিন্তু নিয়তি কে বাধ্যতে, সেই দুষ্কৃতি পালিত তো অভাব নেই। কিছু যুবক, মাটি ছিল অপূর্ব সুন্দরী, অল্প বয়সে বিধবা হয়েছে, সেই মায়ের প্রতি দুষ্কৃতকারীদের লোভ বাড়ল, তার চরিত্র হননের জন্য চিন্তা ভাবনা করছে। কিন্তু সদাপ্রহর গার্জি তার একটা দেওর সংসারে এসে একদম তাকে দেখি একবার যখন বলে না যে বাঘে শেয়ালে এক ঘাটে জল খায়, এমনই মানুষ ছিলেন। কিন্তু একদিন কোনো কাজের জন্যে তিনি একটু বাইরে গিয়েছেন।
তখন ঠাকুর পার্লারে বসে, যে সালটা বলে দিই একটু ঠিক মনে নেই, দাদা আমাকে বলেছিলেন এবং সেই দাদার পদসেবা করার সুযোগ আমার হয়েছিল। যখন শুনছিলাম ঘটনাটা, 1950-এর দশকের শেষ অথবা 60-এর দশকের প্রথমের ঘটনা এটা। সেদিন ছিল ভাদ্র মাস, ভাদ্র মাসে প্রচন্ড গরম পড়েছিল, প্রচন্ড গরম। সকলে পার্লারে সব বসে থাকতেন, ঠাকুর ওই যেমন পার্লারে বসে থাকতেন, আর ঠাকুর বসে থাকতেন যখন তার পাশে দুপাশে যে দুটো বালিশের পাশে একটা টর্চ, 5 ব্যাটারি টর্চ লাইট ছিল, থাকতো তখন। ভক্ত পরিবেশ বসে আছে, রাত্রি 8টা কি 8:30টার সময় হঠাৎ ঠাকুর টর্চটা নিয়ে সে আসামের দিকে মুখ করে টর্চটা 5 মিনিট জেলে রইলেন। সকল ভক্ত তো অবাক হয়ে গেছেন। জেলে থেকে প্রায় 5 মিনিট পরে নিবেদনে উফ, বাঁচা গেল। ব্যাস, এই কথাটি নোট করে রেখে দেওয়া হয়েছে। আর কিছু ঠাকুরের এই অলৌকিক ঘটনাগুলো তখন কিন্তু প্রকাশ করে জিজ্ঞাসা করা হতো না। পরবর্তী সময়ে এই ঘটনাটি প্রকাশ পেল। যে দাদাটি লেখাতে ছিল সেই দাদার সুযোগ আমার সঙ্গ করার সুযোগ আমার হয়েছিল। তার নাম হচ্ছে যোগেশ্বর সামন্ত। দাদা এরকম বহু ঘটনা আমাকে বলেছে, সেগুলো আমার যাই হোক আপনাদের সজ্জনের আশীর্বাদে স্মৃতিতে এখনো জন্ম। তিনি বাপ বলেছিলেন, ভাই তোকে একটা কথা বলি, এইসব ঘটনা কোথায় লিখিত আছে কি জানি না, তুই ভাই বলিস, অত্যন্ত মর্মস্পর্শী ঘটনা, ঠাকুরের দিব্য ঘটনা, তুই ভাই বলিস। তা আজকে আমার কালকে মাটি আমার হঠাৎ, আমি কালকে সৎসঙ্গ ছিলাম, আজকেও বলে রাখি, আজকেও আমার বাড়িতে সৎসঙ্গ, আমার নাতনির জন্ম মাসকে কেন্দ্র করে মত সৎসঙ্গ। আপনাদের সকলকে কি আহ্বান জানাচ্ছি, দয়া করে আপনাদের পদধূলি যদি আমার বাড়িতে পড়ে তাহলে আমি তো খুব খুশি হব নিশ্চয়ই, আমার পরিবারও খুশি হবে। যাই হোক, সেই দাদার কিছুদিন প্রায় দুটো দিন তিনটে দিন কেটে গেছে। কেটে যাওয়ার পর এদিকে কি হয়েছে ঘটনা না, সেই ফরেস্ট অফিসে সেই দুর্বৃত্ত রাত্রি ওই রকম সময় কয়েক দুর্বৃত্ত সেই মায়ের উপর, সেই দাদাটি বাইরে গেছেন, মায়ের উপর চড়া হয়েছে। তখন মাটি কোনো অনন্য উপায় না দেখে গেটটা খোলা ছিল, সেই অবস্থা ঠাকুর বাঁচাও, ঠাকুর বাঁচাও, ঠাকুর বাঁচাও বলে রুদ্ধশ্বাসে একবার সেই জঙ্গলের রাস্তা ধরে চলেছে। আর হঠাৎ দেখা গেল একটা দূর থেকে বিরাট একটা সর্চ লাইট গোটা জঙ্গল আলো করে এগিয়ে আসতেছে।
দুর্বৃত্তকারী তার পিছু পিছু ছুটছে, মাটি বাঁচাও ঠাকুর বাঁচাও করতে করতে যখন যাচ্ছে, টর্চ লাইটটা হঠাৎ কাছাকাছি যখন এসে দুর্বৃত্ত ছড়ে পালিয়ে গেল, তখন মাঠে অন্ধকার, লাইটটা বন্ধ হয়ে গিয়ে দেখেন সামনে এক বৃদ্ধা, হাতে একটা লাঠি, বগলে ছাতা আর লণ্ঠন হাতে ধরে হঠাৎ মার সামনে দাঁড়িয়ে, কে মা তুমি, কোথা যাইবা, কি নাম তোমার? আহা রে, এই অল্প বয়সে হ্যাঁ রে মা এত কাঁদছিস, কি হয়েছে তোর, তুই কোথায় যাবি এখন? তখন বলছে বাবা, মাটি পায়ের তলা বলছে, বাবা আমি বড় বিপদাপন্ন। তা বাছা, এখন কোথায় যাইবা? না আমি আমার ঠাকুর। কে তোমার ঠাকুর? আমার ঠাকুর অনুকূলচন্দ্র। কোথায় থাকেন তিনি? দেওঘরে। ও বাবা, সে তো অনেক দূরে বেটি, ওখানে এখন যাওয়া যায়? কেমনই যাবে তুমি? বাবা আপনি আমাকে দয়া করে ওই স্টেশনের রাস্তা পথ দেখিয়ে দেন, ওখানে দয়া করে, আমি তো জানি না। বলে সে অনেক রাস্তা, এত রাস্তা কি হেঁটে হেঁটে যাওয়া যায় রে বেটি? বাবা দয়া করে আমাকে একটা একটু সাহায্য করুন। তা তো বুঝলাম বাছা, আর তোমাকে এই রাত্রি ছেড়েই বা যাই কোথা, চলো। বলে যেতে যেতে গল্প করতে করতে সব ঘটনা নিয়ে বলছে, তুমি যে যাবে তোমার কাছে পয়সা কড়ি আছে তো? না বাবা। তাহলে কেমনে যাবে? আমি লোকের কাছে কিছু চেয়ে চেয়ে অনুরোধ করে করে টিকিট কাউন্টার টিটিকে বসেই করে, সে যদি না ছাড়ে। বলে তাহলে তুমি চলো এক কাজ করো, তোমাকে তোমার বাড়ি দিয়ে, না বাবা আমি আর বাড়ি আর ফিরবো না কোনোদিন। বলে এই যেতে যেতে বলে শোনো তাহলে তো বলবো, যে স্টেশনে যাচ্ছ ওই স্টেশন মাস্টার কোনো সন্তান সন্ততি হয়নি, ওর যে স্ত্রী খুব দয়াবতী, খুব দয়াময়ী, তুই যদি মা ওকে যদি অনুরোধ করতে পারি, চাপতে ধরতে পারি, ওই তো সব যাওয়ার বন্দোবস্ত করবে। কি করতে হবে? ওকে জাপটে ধরলেই ওই মাস্টারমশাই মানুষ, ওর যে বড় অফিসার তার সঙ্গেও ভালো সম্পর্ক, ও তাকে দিয়ে তোমার একটা পাস টাস তৈরি করে দিতে পারে, তাহলে তুমি নিশ্চিন্তে তোমার গুরুর কাছে যেতে পারবে, সেখানে তোমার সবকিছু বলে ঠাকুর যেতে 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 ভোর হয়ে এসছে যখন স্টেশন পৌঁছালেন। ভোর হয়ে গিয়ে ঠাকুর বলেই স্টেশনের প্ল্যাটফর্মে উঠতে, মানে প্ল্যাটফর্ম উঠতে যাচ্ছে, হঠাৎ পিছন ফিরে দেখে আর কাউকে দেখতে পাননি। মাটির পিছন কি যায় দাঁড়িয়ে অবাক বিস্ময় চারদিকে তাকাচ্ছে, তিনি কোথায় গেলেন? একজন বয়স্ক মানুষ লণ্ঠন নিয়ে ছাতা বগলে লাঠি হাতে আমাকে দিয়ে গেলেন, আমি এইটুকু সামান্য ঢাল থেকে উঠতে দেখতে পাই না। অঝরে কাঁদতে লাগলেন মাটি আমার। কাঁদতে কাঁদতে তিনি কান্না সম্বরণ করে স্টেশন মাস্টারমশাইয়ের কাছে গিয়ে গিয়ে টক্কা দিয়েছে, তখনও ভোর, সূর্য উদয় হয়নি, সবেমাত্র ফর্সা হয়েছে। টক্কর দেওয়ার সঙ্গে সঙ্গে মাটি খুব দেখতে সুশ্রী ছিলেন। দেখতে যখন টক্কর দিতেই স্টেশন মাস্টারের স্ত্রী খুলে দিয়েই দিতেই মাটি তার পায়ে পড়ে গেছে। মা, মা গো, আমি বড় বিপদাপন্ন, আমি আজকে নিজের সম্ভ্রম বাঁচাবার জন্য ছুটে এসেছি মা, আমি যাব আমার ঠাকুর বাড়িতে, দয়া করে আমায় একটু আশীর্বাদ করো মা। আহা বাছা, কাদের এমন সময় এত ভোরবেলা এসে তুমি এখানে? বলে হাত দিয়ে ধরে চলে বলছে, বাহ কি অপূর্ব। হ্যাঁ গো বাছা, এই বয়সে বিধবা? হ্যাঁ বলেই তাকে কোলে তুলি, মা আজকে তুমি আমার মা। বলে যা তো আর মাটির সন্তান হয়নি, কোলে তুলে নিয়ে বসো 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 বসো, তুমি এক কোথা থেকে আসো? বললাম যে অত দূর থেকে আসো। আরে বলে বসে গল্প করতে করতে বলছি, মা আমি আমার ঠাকুর। কোথায় থাকেন তোমার ঠাকুর? না দেওঘরে। তা আমাকে কি করতে হবে রে বুঝি? না মা, আমাকে একটু যাওয়ার ব্যবস্থা করতে, ট্রেনে করে যাওয়ার। বলে তা তো বুঝলাম, তাহলে এক কাজ করো, তুমি বসো, কিছু কিছু খাও টাও। বলে মা গো আজকে কিছু আমি খাবো না। কেন? না আমার ঠাকুরের কিছু নিবেদন, তাকে কিছু না দিয়ে নিবেদন না করে আমি জল গ্রহণ করি না। তা তো বুঝলাম, এখন যেতে তো 3 দিন লাগবে। বা 3 দিন যদি অভুক্ত থাকতাম তাই থাকবো। বাহারে বাবা, এখন বলো দেখি কি করলে তোমার এই সুরাহাটা হতে পারে?
বলছে আমার প্রভুকে কিছু নিবেদন করে কয়েকটা পয়সা আমার দরকার, কয়েকটা পয়সা আমার দরকার। সেটা কত? না খুব কম করে 8 আনা পয়সা। তখন 8 আনা পয়সা তো বিরাট দাম। আমার ওই সময়কার ঘটনা আমি দেখেছি 1 পয়সা আধ পয়সা জিনিস কেনা আমার এখানে আমাদের বাড়িতে এখনো সেই তামার আধ পয়সা এখনো খোঁজ দিলে পাওয়া যাবে। যাই হোক, সেই মাটি কে তখন বলছে ঠিক আছে আমি তোমার ব্যবস্থা করছি, তাহলে কিছু খাবে তো? হ্যাঁ মা। ঠিক আছে তোমার ব্যবস্থা হবে বলে তখনকার দিনে ওই স্টেশন মাস্টারমশাইয়ের স্ত্রী 3 দিন 4 দিন লাগবে সেই মতো করে 8 আনা করে পয়সা তাকে জোগাড় করে দিলেন। দিয়ে তাকে খাওয়া দাওয়া করে কিছু সেবা টেবা করিয়ে তখন স্টেশন মাস্টারমশাই বাথরুমে ছিলেন। এত কিছু করার পর বাথরুম থেকে বেরিয়ে আসার পরে তিনি চা খাবেন, চারটি কাপটি ধরিয়ে দিয়ে বলছে শোনো, আমার একটি মেয়ে এসেছে, তার একটা ব্যবস্থা করছে। হ্যাঁ তোমার মেয়ে, তোমার তো সন্তানই হলো না, আর তোমার কি মেয়ে বিয়ে করবে? বলে হ্যাঁ গো, তোমারও দেখলে নয়, মাটি পাশে বসে আছে পাশের ঘরে, আর দাদাকে এইভাবে বলছে তোমারও দেখলে নয়, তোমারও মনটা ভরে যাবে। আসল ব্যাপারটা কি বলতো? ব্যাপারটা হচ্ছে কি এই ব্যাপার। বলে চলো দেখি। চায়ের কাপ হাত নিয়ে মেয়েটি গিয়ে থেকেই স্টেশন মাস্টার সাহেব অবাক হয়ে গেলেন যে এই বয়সে বিধবা অসহায় একটা মেয়ে ছেলে, তার জন্য কিছু তার তো সন্তান সন্ততি হয় না। বলে পাশের ঘরে বসে বলে আজকে তো কিছু করা যাবে না, আজকে আমার বস তো অ্যাটেন্ড করবেন না, তুমি একটা ব্যবস্থা করো। আর তখন এত তো ফোন নেই, তখন ট্রাঙ্ক কলের ব্যবস্থা ছিল। করে সেটা থেকে অফিসারকে বলে সবকিছু বন্দোবস্ত হয়েই গেল। হয়ে যাওয়ার পর যথারীতি রাত্রির ট্রেন, মাটি তার বাড়িতে সারাদিন কাটিয়ে সেবা শুশ্রূষা পেয়ে আর স্টেশন মাস্টারের সহধর্মিণী তাকে কিছু কাপড় টাপড় দেখেন না, এক কাপড় এসছেন তো, তার সব কিছু ব্যবস্থা করে, এবং তখনকার দিনে ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল।
তার প্রটেকশন হচ্ছে অত্যন্ত তখন জোরদার। আমরা দেখেছি ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টালের কি বিরাট তখন প্রোটেকশন ছিল। যাই হোক, যথারীতি 3 দিন পরে ঠাকুর পার্লারে বসে থাকতে থাকতে বারবার শুধু গেটের দিকে তাকাচ্ছেন, বারবার গেটের দিকে তাকাচ্ছেন। বিকেল হয়ে গেছে, বিকেল প্রায় সন্ধ্যা আগত প্রায় আসতে চায়, হ্যাঁ, এমন সময় তাকাচ্ছেন। সব ভক্তরা বলছে কি ব্যাপার, ঠাকুর আজকে এত উদ্বিগ্ন কেন, এত চিন্তা করছেন কেন, কি এমন ঘটনা ঘটতে চলেছে? পাশে কৃষ্ণদা আছেন, কৃষ্ণদা সকলকে হাত দিয়ে শান্ত করে কিছু বলতে দিব না। হঠাৎ দেখতে পেলেন গেট দিয়ে একটি মা ওই মাটি ছুটে ছুটে ঠাকুর ঠাকুর বলে কাঁদতে কাঁদতে ছুটে এসে এক পায়ে পাছাড়কে পড়ে গেছে। সকলে স্তম্ভিত হয়ে গেছে। বেটি আইছিস আইছিস আইছিস, ওই ইষ্টভীতি তোকে বাঁচার মন্ত্র জুগিয়ে দিয়েছে। যোগেশ্বর, মাটি 3 দিন খাওয়া হয়নি, যাও যোগেশ্বর, মায়ের আগে সেবা শুশ্রূষা করো। তারপরে বঙ্কিমদা ছিলেন, তাকে বলছেন এর একটা থাকার ভালো ব্যবস্থা করে লাগে। এই সেই জননী আমার, এই হল পরম দয়ালের দয়া, এই তিনি তিনি বিশ্বপিতা। অতএব তার কথা। আর একটা ভক্ত, আমরা তো সকলেই তো জানি প্রায় যারা সৎসঙ্গে আছি, যিনি ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি নাকি স্বয়ং জগন্নাথ। সে আমরা কালী মাকে তিনি এই বাণীতে তো দিয়েছেন, শুনেছেন সকলে। তার দয়া, সেই জগন্নাথের একজন ভক্ত। আজকে আপনারা পুরীতে যান, জগন্নাথ দেবের মন্দির যখন রথ টানা হয়, মাঝপথে এক জায়গায় অন্তত 5 মিনিট দাঁড়ায় কেন বলতে পারবেন আপনারা? 5 মিনিট দাঁড়িয়ে প্রতিবার যখনই যাবে 5 মিনিট করে দাঁড়ায়। সেখানে একটা সমাধি আছে, সেই সমাধির কাছে 5 মিনিট দাঁড়িয়ে তবে রথ যাবে, আবার ফেরবার সময় এখানে যে আরও তার লীলা এইভাবেই চলেছে। সেই মাটি হচ্ছে কি ভক্তিমতী, রাজস্থানের একটা প্রত্যন্ত এলাকায় তার বসবাস। দেবদূতি বলে এক ব্রাহ্মণ, এক বৈষ্ণব বাড়ির, তাদের গর্ভে 1615 সালে 20শে জানুয়ারি তাদের কোল আলো করে একটা সন্তান জন্মালো, একটা মেয়ে ছেলে। তার সুধামাখা মধু, কিন্তু নিয়তিকে নিষ্ঠুর পরিহাস, অল্প বয়সেই মা মারা গেল। পিতা অত্যন্ত ভক্তিময় শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন, তাকে সেবা টেবা করেন। তাকে নিয়ে মেয়েটিকে নিয়ে থাকতে থাকতে বড় সড়ো হয়েছে। তার মা হচ্ছে গিয়ে কর্মাবাই নাম। সেই বড় হয়েছে, একদিন সেই দাদা বাইরে যাবে বলে তার মেয়েকে বলছে, কর্মা, আমার বিশেষ কাজের জন্য খুব বাইরে যাচ্ছি, প্রভু কৃষ্ণের কাছে তোকে রেখে যাচ্ছি মা, আমি যেভাবে ভোগ নিবেদন করতাম তুই সেভাবে ভোগ নিবেদন করিস। হ্যাঁ, আমি কয়েকদিন পরে আবার ফিরব, আর আমি তোকে রেখে যাচ্ছি আমার প্রভুর কাছে, তোর সব কিছু ব্যবস্থা থাকবে, কোনো চিন্তা করবি না। কর্মাবাই বাবা চলে যাওয়ার পর প্রতিদিন ভোগ তৈরি করে ভগবানকে নিবেদন করি, প্রভু তুমি ভোগ গ্রহণ করো। দিয়ে দিয়ে অন্যান্য কাজ ফাজ করে মাঝে মাঝে এসে দেখে খায়নি, নিবেদন করছে, ওগো দয়াল, তুমি যদি না খাও, আমি অভক্ত অবস্থা তোমাকে নিবেদন করছি, আমিও সারাদিন কিছু খাবো না, আমি রইলাম। বিকাল হয়ে গেছে, তারপরে দেখা গেল এক বালক এসে সেই ভোগ খাচ্ছে, মাটি পরিতৃপ্ত হলেন। তারপরে তিনি সন্ধ্যায় আহার করলেন। এইভাবে দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়। বাবা ফিরে এলেন। ফিরে এসে মাকে বলছে, বাবাকে বলছে, বাবা, প্রভু আমার ভোগ প্রতিদিন এসে খেয়ে। বলে, বলিস কি রে মা, আমি সারা জীবন যা করে পাইনি। বলে, হ্যাঁ বাবা, তুমি যেভাবে বলেছিলে সেইভাবে আমি ভক্তি ভরে তাকে নিবেদন করতাম, তুমি দেখবে, আজকেই তুমি দেখতে পাবে। অবাক বিস্ময় দেখলেন স্বয়ং নারায়ণ তা ভোগ নিবেদন করছেন। মেয়েকে বলছেন, বেটি, তোর জীবন সার্থক রে, তুই যদি না থাকতিস আমার প্রভুকে আমার দর্শন হতো না। কিছুদিন পরে মারা গেলেন প্রবীর, একা পড়লেন।
প্রভুকে নিয়ে চললেন, আর ঘরে থাকলেন না। ভ্রমণে করতে করতে এসে পুরীতে এসে উপস্থিত। ছোট্ট একটা ঘর জোগাড় করে সেই ঘরে থাকেন। আজও 56 রকমের ভোগ হয় জগন্নাথ দেবের, কিন্তু খিচুড়ি ভোগটা হয়, কারণটা কি? কি কারণ? প্রতিদিন 56 রকমের ভোগ দিয়ে ভোগ নিবেদন করা হয়, তা সত্ত্বেও খিচুড়ি ভোগটা আগে দেওয়া হয় কেন? সেই কর্মাবাই প্রতিদিন এই সকাল সকাল উঠে ভোগ নিবেদন করতেন, আর প্রভু জগন্নাথ বালক বেশে এসে তার ভোগ খেয়ে যেতেন। একদিন এক পুরোহিত বাড়িতে এসে জানতে পারলেন, বলছে শোনো, এইভাবে ভোগ নিবেদন করলে হয় না, এইভাবে ভোগ নিবেদন স্নান টান করে শুচি বস্ত্র হয়ে তবে ভোগ নিবেদন করছেন। এই পুরোহিত যখন বলছেন তিনি তাই করলেন। তাই করতে গিয়ে দেরি হয়ে যেত। একদিন পুরোহিত বাবা জগন্নাথের মন্দিরেতে দেখছেন হঠাৎ জগন্নাথের মুখে যে খিচুড়ি, কি ব্যাপার, খিচুড়ি রেখেছে, কে এরকম দিচ্ছে? তিনি অবাক হয়ে গেলেন। রাত্রে স্বপ্নাদেশ হল জগন্নাথ দেবের, বলছে শোন, ওই কর্মবাই খুব ভক্তিমতী, আমি ওর ডেলি ওর কাছে ভোগ খেতে যাই। আজকে মাঝে সাঝে এমন দেরি হয়ে যায় যে আমার মুখ ধোয়ারও সময় থাকে না, আবার এখানে এসে এত লোকের ভোগ সেখানে আমাকে থাকতে হয়, যার জন্যে আজকে খুব দেরি হয়ে গেছিল, যার জন্যে মুখ ধুতেই ভুলে গেছে, তাড়াতাড়ি এসে আবার এদের ভোগ নিবেদন আমাকে ভোগ করতে হবে। পুরোহিত অবাক হয়ে গেলেন, কে সেই কর্মবাই? সেই কর্মবাই। তারপরে এই ঘটনা ঘটল কি, একদিন সেই পুরোহিত আবার এসে বলছে যে মা, এক কাজ করো, তুমি যেভাবে ভোগ দিতে সেইভাবেই ভোগ দাও, তোমার ভোগ প্রভুর যেতে অসুবিধা হয়, সেইভাবে দিয়ে যেতে লাগলেন। সকাল সকাল উঠেই একদিন দেখা গেল প্রভু জগন্নাথ দেবের চোখে জল টপ টপ করে পড়ছে। পুরোহিত অবাক হয়ে গেলেন, কে, কেন প্রভুর চোখে জল পড়ছে দিব্যজল? হঠাৎ খবর নিয়ে জানতে পারলেন কর্মাবাই ইহ জগৎ ছেড়ে চিরদিনের জন্য মাত্র 13 বছর বয়সে চলে গেলেন। তার চলে যাওয়ার পর থেকেই প্রভু জগন্নাথ দেবের চোখে জল পড়েছিল। তাকে ওই মাঝখানে সমাধিস্থ করা হয়েছিল। তাই জগন্নাথ দেবের রথ যাতায়াতের সময় ওই সমাধির কাছে কিছু না কিছু থাকবে, তারপরেই রথ চলে যায়। তার বহু লীলা আরো কত প্রয়োজন, আমার সময় শেষ। পরম পিতার কাছে জানি না অনেক মানুষ আজকে উপস্থিত, আপনারা খুশি হবেন কিনা জানি না, তবে এই পরম পিতার কথা তো আমি যে ঘটনাগুলো বললাম অত্যন্ত বাস্তবোচিত। যদি আপনারা শুনে থাকেন নিজ গুণে মার্জনা করবেন। পরম পিতার কাছে সকলে নিবে, সকলের মঙ্গল, সকলের নিরোগ, সকলের দীর্ঘায়ু কামনা করি। আমরা সকলেই ভাদ্র পরিক্রমা যায় আরো আরো করে তাকে নিয়ে চলবো। আজকে আমার বাড়িতে সৎসঙ্গ আছে, আপনাদের সকলের আয়োজন আমার আমন্ত্রণ রইল। আপনাদের স্বতঃস্ফূর্ত হবে আমার নাতনিটিকে আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদ আমার নাতনির মতে অর্পিত হবে। সে আজকে 7 বছরের চলছে। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।